সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে 9.2 এর যে 14 নম্বর সৃজনশীল আছে সেই সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে। দেখো এখানে আমাদের ছোট্ট একটা উদ্দীপক দিয়ে দেওয়া আছে তোমার y = 2 to the power x। Okay, তাহলে এটা যদি হয়ে থাকে তাহলে ক নম্বরে বলেছে যে প্রদত্ত ফাংশনটির ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে। তো যে কোনো ফাংশনের ডোমেনটা আর রেঞ্জটা কি হয়, যে একটা ফাংশনের যে এক্স এর মানগুলো, ঠিক আছে, যে এক্স এর সম্ভাব্য মানগুলো সেগুলো হবে হচ্ছে ওই ফাংশনের ডোমেইন, আর এই এক্স এর মানগুলো ইনপুট দিলে, এক্স এর মানটা ইনপুট দিলে ওয়াই এর যে মানটা পাওয়া যাবে সেটাকে কি বলে বলতো, রেঞ্জ বলে, ঠিক আছে। তাহলে এক্স এর মানগুলো হবে হচ্ছে তোমার ডোমেইন, আর ওয়াই এর মানটা, এই ফাংশনের যে মানটা আসবে সেটা কি হয়ে যাবে বলতো, রেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এখন এখানে কথা হচ্ছে যে ভাইয়া যে আমরা এখানে এক্স এর আসলে কি মান এখানে বসাতে পারি। এখানে কিন্তু এক্স এর দেখো এক্সটা আসলে পাওয়ার, তাহলে এক্স যদি পাওয়ার আছে তাহলে পাওয়ারে কি কোনো বাধ্যবাধকতা আছে যে ভাইয়া যে না পাওয়ার আসলে এটা হওয়া যাবে না? তার মানে কি পাওয়ার পৃথিবীর প্রত্যেকটা বাস্তব সংখ্যাই কিন্তু হওয়া সম্ভব, ঠিক আছে। তার মানে এখানে এক্স এর মানটা আসলে এক্স এর মান, ঠিক আছে, পৃথিবীর প্রত্যেকটা বাস্তব সংখ্যা কিন্তু হতে পারবে, ঠিক আছে। তাহলে পৃথিবীর প্রত্যেকটা বাস্তব সংখ্যাকে কি বলে, রিয়েল নাম্বার, তাই তো, রিয়েল নাম্বার। তাহলে এটাকে আমরা কিন্তু আর দ্বারাও প্রকাশ করি, বা এটাকে আরেকটা ভাবে প্রকাশ করা যায় যে মাইনাস ইনফিনাইট থেকে প্লাস ইনফিনাইট, ওকে, মাইনাস ইনফিনাইট থেকে প্লাস ইনফিনাইট। এখানে একটা ব্যাপার চলে আসে যে বন্ধনীর একটা ব্যাপার চলে আসে, যে এখানে কেন ফার্স্ট ব্র্যাকেট দিলাম, অনেক সময় এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া থাকে। তো আপাতত এতটুকু মনে রাখো, এটা আমরা হচ্ছে এই যে একটু পরেই জানতে পারবো, একটু পরেই, ঠিক আছে। আপাতত এতটুকু মনে রাখো যে তোমার যে ইনফিনাইটের ক্ষেত্রে এটা কখনোই তোমার হচ্ছে বদ্ধ বন্ধনী হবে না, ঠিক আছে। অবশ্যই এটা তোমার এই খোলা বন্ধনী ব্যবহার করতে হবে, কারণ ইনফিনাইটের কোনো আসলে শেষ নাই, ঠিক আছে। আমরা জানি না এটা আসলে কোন দিকে যাচ্ছে বা এটা কোথায় গিয়ে শেষ হবে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এখানে আমাদের এটাকে খোলাই রাখতে হবে। আচ্ছা, তাহলে আমরা পেলাম যে তোমার ডোমেইনটা কি হবে, পৃথিবীর প্রত্যেকটা বাস্তব সংখ্যা, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আমরা যে এক্স এর মান তো বসাবো, ঠিক আছে, তাহলে বসাইলে আমরা যেই ওয়াই এর মানটা যে পাবো সেই ওয়াই এর মানটা আসলে কেমন হতে পারে? ওয়াই এর মান কি ঋণাত্মক আসবে কখনো নাকি ঋণাত্মক আসবে না? একটা কথা সবসময় মনে রাখবে যে কখনো যদি কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যার, ধনাত্মক পূর্ণ সংখ্যা বলতে যেমন 2 একটা ধনাত্মক মান, আবার হচ্ছে কি এটা পূর্ণ সংখ্যা, এইটার পাওয়ার তুমি যাই দাও না কেন, পৃথিবীতে তুমি যাই দাও, ঠিক আছে, কখনো তুমি এখানে কোনো ঋণাত্মক মান কিন্তু পাবে না, ঠিক আছে। তুমি যাই দাও তুমি কিন্তু কখনো কোনো ঋণাত্মক মান পাবে না। তুমি দাও, তুমি এখানে 2 এর পাওয়ার দাও, 2 দাও, তারপরে পাওয়ার দিয়ে তুমি হচ্ছে -3 দাও, তাও দেখবা যে তোমার হচ্ছে কত আসবে, 0.125। যে ভাইয়া 2 এর পাওয়ার, আমি যদি 2 এর পাওয়ার -3 দেই তাহলে আসবে 0.125, ঠিক আছে। তারপরে 2 এর পাওয়ার যদি আমি হচ্ছে একটু বেশি দেই, ধরো -7 দেই, তাহলে যে মানটা আসতেছে সেটা হচ্ছে কত, এই যে তোমার হচ্ছে কখনো যদি এরকমভাবে চলে আসে যে মাইনাসের এটা তোমার হচ্ছে ইএনজি দিয়ে, এ দেখো তোমার হচ্ছে 10 টু the পাওয়ার, যে এইভাবে আসছে, তো এই যে 7.8125, Into 10 to the power -3। এটাকে আমরা হচ্ছে শিফট দিয়ে ইএনজি দিলেই তোমার হচ্ছে, যার কাছে যেই ক্যালকুলেটর থাক না কেন, শিফট দিয়ে ইএনজি দিব, শিফট দিয়ে ইএনজি, এখানে ইএনজি দেওয়া যায় কিন্তু, এই যে ইএনজি, এ দেখো তোমার এসটিডি বা এইটের উপরেই আছে কি বলতো ইএনজি, ঠিক এইটের উপরে আছে হচ্ছে তোমার ইএনজি। ওকে, ইএনজি দিলেই তারপরে হচ্ছে একবার আরও একবার দিব, ঠিক আছে, তাহলে দিলেই হয়ে যাবে। এই দেখো তোমার দেখো এক জায়গায় তোমার হচ্ছে 10 টু the পাওয়ার 0 দুইবার দিব, দুইবার দিলেই দেখবা যে তোমার হচ্ছে এ দেখো 0 পয়েন্ট মানটা চলে আসছে, যে তোমার 2 টু the power -7 দিলে অ্যান্সার আসছে হচ্ছে, এখান থেকে না লিখে এখানে দিব যে 0.0078125। তাহলে আমি দেখলাম যে আমি পাওয়ার মাইনাসের দিকে আসলে যত যাচ্ছি, যত তোমার সামনের দিকে আগাচ্ছি, কোনো মান কি ঋণাত্মক আসছে? দেখো ঋণাত্মক কিন্তু আসা নাই, ধনাত্মক মানই আসতেছে। আর একটা কথা সেটা হচ্ছে কি, যত আমি হচ্ছে এখানে মাইনাসের পাওয়ারটা আমি হচ্ছে বাড়াচ্ছি, তত তোমার এটা জিরোর কাছাকাছি একটা মান চলে আসছে। দেখো জিরোর কাছাকাছি যাচ্ছে, দেখো 0.125 ছিল, তারপর 0.20 চলে আসছে। তাহলে বলো তোমার হচ্ছে যখন আমি 10 20 30-এর দিকে যাব, তাহলে 0 পয়েন্ট কি আরও অনেকগুলো জিরো চলে আসবে, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে পাওয়ার ঋণাত্মক, এই ঋণাত্মকের দিকে যত সামনের দিকে যাব, তোমার এই যে ওয়াইয়ের মানটা, মানে ফাংশনের মানটা, এগুলো সব তো ফাংশনের মান, ঠিক আছে, ওয়াইয়ের মানটা তত হচ্ছে কি বলতো জিরোর কাছাকাছি যাচ্ছে। তাহলে সেই জন্যই কিন্তু এখানে বলা হয়েছে, এই যে দেখো তোমার এই জন্যই দেখো আমাদের সমাধানে কিন্তু বলা হয়েছে, দেখো এক্স এর মানটা যত মাইনাস ইনফিনাইটের দিকে যাবে, মানে যত মাইনাসের দিকে যাবে, ওয়াই এর মানটা কি বলতো তত কিন্তু এ দেখো আমাদের হচ্ছে জিরোর দিকে যাবে, ওয়াই এর মানটা তত, এই যে টেন্স টু বলে, এক্স টেন্স টু ইনফিনাইট, এই তীর চিহ্নটাকে বলে টেন্স টু, তার মানে হচ্ছে যে এক্স এর মানটা যত ইনফিনাইটের দিকে যেতে থাকবে, ঠিক আছে, যত ইনফিনাইটের দিকে যাবে, ওয়াই এর মানটা কি তত জিরোর কাছাকাছি যাবে। একটু আগে আমরা হচ্ছে সে ব্যাপারটাই কিন্তু দেখেছি। আচ্ছা, আরেকটা হচ্ছে কি, আমরা যখন এক্স এর মানটা দেখবো, আচ্ছা জিরোর কাছাকাছি যাচ্ছে, তো আমরা একটা সময় ধরো আমি যেতে ধরে নিতে পারি যে ওটা জিরোর খুব কাছাকাছি একটা মান হয়ে যাবে, একেবারে কিন্তু জিরো হবে না, কোনো কিছু পাওয়ার কিছু দিয়ে কিন্তু জিরো বানানো যাবে না, ঠিক আছে, কিন্তু জিরোর খুবই কাছাকাছি একটা মান হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আর এরপর আমি যখন প্লাস ইনফিনাইট তোমার হচ্ছে দিকে যাব, তার মানে দেখো 2 টু the power x, এটার মান যদি 2 টু the পাওয়ার তোমার হচ্ছে 5 দেই, তাহলেও দেখো তোমার হচ্ছে কি এটা পজিটিভ মানই পাবো, তার মানে কত আসবে, এটা হচ্ছে 32। তারপরে 2 এর পাওয়ার যদি 6 দেই তাহলে আসবে 64। তাহলে আমরা হচ্ছে যত আরো পাওয়ার বাড়াবো তত দেখবো যে এটা কিন্তু প্লাস ইনফিনাইটের দিকে যাচ্ছে, মানে অনেক বড় বড় মান আসতেছে, ঠিক আছে, এটা কিন্তু জিরোর কাছাকাছি যাবে না। তাহলে সেই ক্ষেত্রে যত আমরা হচ্ছে প্লাস ইনফিনাইটের দিকে যাব, ওয়াইয়ের মানটাও কি তত প্লাস ইনফিনাইটের দিকে যাবে। আচ্ছা, এরপর আমি হচ্ছে বলেছিলাম যে আমরা যখন এই যে খোলা বন্ধনী আর বদ্ধ বন্ধনীর কিন্তু একটা ব্যাপার আছে, যে কখন আমরা ফার্স্ট ব্র্যাকেট দিই, কখন আমরা থার্ড ব্র্যাকেট দিই, সেই ব্যাপারটা কিন্তু এখন আমরা একটু দেখব। ওকে, তাহলে এই যে দেখো, যে খোলা বন্ধনী কি আর বদ্ধ বন্ধনী হচ্ছে কি। দেখো কখনো যদি আমাদের কন্ডিশনটা এইভাবে থাকে যে তোমার এক্স এর মানটা -5 থেকে বড় আর +5 থেকে ছোট, তাহলে সেক্ষেত্রে মানে কি, মানে -5-এর সমান কিন্তু হওয়া যাবে না, -5 থেকে বড়ই হতে হবে, আর এখানে +5 থেকে কি হতে হবে বলতো, ছোটই হতে হবে। তাহলে এরকম যদি কোনো কন্ডিশন দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু খোলা বন্ধনী মানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে বলবো যে -5 থেকে বড় আবার কি +5 থেকে ছোট বোঝাবো। কিন্তু কখনো যদি আমাদের এমন থাকে যে না, যেখানে আসলে যে না -5 থেকে তোমার হচ্ছে বড় তো হবেই কিন্তু আবার কি সমানও হওয়া যাবে, নিচে যে লেস দেন ইকুয়াল বলে না, তার মানে কি এটা সমানও হওয়া যাবে। ওকে, আবার এখানে তোমার হচ্ছে কি 5 থেকে ছোট তো হবেই কিন্তু আবার কি +5-এর সমানও হওয়া যাবে। তো এরকম যদি কখনো সমান হয় তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে বদ্ধ করে দিব। তাহলে বদ্ধ হচ্ছে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখবো যে -5 থেকে তোমার হচ্ছে বড় বা তার সমানও হওয়া যাবে আর +5 থেকে ছোট বা তার সমানও হওয়া যাবে। তাহলে এটার ক্ষেত্রে কিন্তু খোলা বন্ধনী আর বদ্ধ বন্ধনীটা আমরা হচ্ছে ব্যবহার করে থাকি। তো এইখানেও দেখো তোমার হচ্ছে যে ব্যাপারটা হচ্ছে ঘটছে সেটা হচ্ছে কি, দেখো তো যে এক্স এর মান আমরা একটু আগেই হচ্ছে দেখে আসছি যে এক্স এর মান যত হচ্ছে আমরা প্লাস ইনফিনাইটের দিকে যাচ্ছি তত আমরা হচ্ছে কি ওয়াই এর মানটাও কি বলতো প্লাস ইনফিনাইটের দিকে যাবে। ওকে, কিভাবে যাবে আমরা হচ্ছে যে এখানে দেখতে পারবো যে 2 এর পাওয়ার যদি আমরা 5 দিই তাহলে কত আসে বলতো 32। তারপর 2 এর পাওয়ার দেখো আরো একটু বড় দাও তখন দেখবে আরো বড় মান আসছে। তো এখানে পজিটিভের দিকে যত যাব আমার কিন্তু তত বড় বড় মান আসতে থাকবে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এটা যত প্লাস ইনফিনাইটের দিকে আগাবে এক্স এর মান আর ওয়াই এর মানটা কি তত তোমার হচ্ছে পজিটিভ ইনফিনাইটের দিকে আগাচ্ছে। আবার ঠিক একই রকম যত মাইনাস ইনফিনাইটের দিকে আগাবে তত কি বলতো ওয়াই এর মানটা জিরোর কাছাকাছি যাবে। ঋণাত্মক হওয়ার কিন্তু কোনো সুযোগ নাই, কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যার পাওয়ার তুমি যাই দাও না কেন ঋণাত্মক মান পাবে না, ঠিক আছে। তাহলে ওয়াই এর মানটা কিন্তু কখনোই ঋণাত্মক আসবে না। তাহলে ডোমেইন কিন্তু আমাদের হয়ে যাবে মাইনাস ইনফিনাইট থেকে প্লাস ইনফিনাইট। আর হচ্ছে আমাদের রেঞ্জটা কি হবে বলতো, যে রেঞ্জের মান আসবে হচ্ছে দেখো সব থেকে ছোট মানটা, সব থেকে ছোট মানটা কি জিরোর খুবই কাছাকাছি মান, কিন্তু জিরো জিরো কিন্তু না, কোনো কিছু পাওয়ার দিয়ে তুমি জিরো করতে পারবে না, ঠিক আছে, জিরো কিন্তু না। যদি জিরো হতো তাহলে আমি কিন্তু বদ্ধ বন্ধনী দিয়ে দিতাম, কিন্তু এখানে আমাকে খোলা বন্ধনী ব্যবহার করতে হবে, কারণ কি জিরোর অবশ্যই একটু বড়, মানে একটু হলেও বড় হবে, ঠিক আছে, কিন্তু জিরোর কাছাকাছি মানটা আর কি, কিন্তু জিরো না একেবারে। আবার কি বলতো কোথায় গিয়ে শেষ হবে বলতো, এই যে ইনফিনাইটের থেকে, হ্যাঁ ইনফিনাইটে গিয়ে তোমার হচ্ছে শেষ হবে। এখন ইনফিনাইট আসলে কোথায় শেষ হয় আমরা কেউই জানি না। তাহলে এখানে আসলে বদ্ধ বন্ধনী ব্যবহার করার কোনো সুযোগই নাই। তাহলে এখানে তোমার হচ্ছে রেঞ্জের মানটা কি আসবে বলতো, যে এখানে সব থেকে ছোট মানটা আসবে হচ্ছে জিরোর খুবই কাছাকাছি একটা মান, মানে জিরো থেকে একটু হলেও বড়, আবার কি ইনফিনাইট থেকে ছোট হবে। তো সেই জন্য এখানে খোলা বন্ধনী দিয়ে কিন্তু এটাই বোঝানো হয়েছে। আশা করি বন্ধুরা আমরা এটা বুঝতে পেরেছি। এখন আমরা সরাসরি চলে যেতে পারি আমাদের খ নাম্বার কোশ্চেনটাতে। তো খ নম্বর প্রশ্নটাতে আমাদের বলেছে যে ফাংশনটির লেখচিত্র অঙ্কন করো এবং এর বৈশিষ্ট্যগুলো লিখো। তার মানে ফাংশনটার আমার হচ্ছে এটা লেখচিত্র অঙ্কন করতে হবে, তারপর এটা বৈশিষ্ট্যটা আমাদের হচ্ছে একটু ব্যাখ্যা করে বলতে হবে। আচ্ছা, ফাংশনের হচ্ছে যখন আমরা তোমার হচ্ছে লেখচিত্র অঙ্কন করবো তখন কি দেখো এক্স এর মানটা আমরা বসাবো। এখন এক্স এর মান বসালে ওয়াই যে মানটা পাওয়া যাবে সেটা হবে কি আমাদের এক এক করে বিন্দুটা, ঠিক আছে। তাহলে এখানে আমরা হচ্ছে দেখি, এই যে দেখো, এই যে দেখো আমাদের, ঠিক আছে, দেখো এখানে তোমার হচ্ছে y to the power 2x। এখন যদি y to the power 2x এর মান তুমি হচ্ছে -3 বসাও, y to the power 2x মানে হচ্ছে y to the power 2x না, সরি, তোমার 2 to the power 2x, এই 2 to the power 2x এর মান, ঠিক আছে, y is equals to 2 to the power 2x এর মান মানে হচ্ছে এখানে আমরা হচ্ছে 2 এর এই x এর জায়গায় হচ্ছে কত দিব বলতো, তোমার -3 দিব, ঠিক আছে, x এর মান -3 দিব। তাহলে দেখো 2 to the power -3, তো 2 to the power -3 বসালেই দেখো তোমার হচ্ছে y এর মানটা চলে আসবে 0.125, ঠিক আছে, 0.125। তারপর দেখো তুমি যদি 2 এর পাওয়ার যদি -2 দাও তাহলে সেক্ষেত্রে এই যে দেখো তোমার হচ্ছে x এর মান দিচ্ছ -2, তাহলে সেক্ষেত্রে এখানে আসছে কত 0.25, ওকে। তো দেখো বন্ধুরা, খ নম্বর অঙ্কটাতে আমাদের বলা হয়েছে যে চেয়েছে ফাংশনটির লেখচিত্র অঙ্কন করো এবং এর বৈশিষ্ট্য লিখো। তার মানে এই ফাংশনটার একটা লেখচিত্র অঙ্কন করতে হবে আর এর বৈশিষ্ট্যগুলো আমাদের হচ্ছে একটু ব্যাখ্যা করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমার হচ্ছে ফাংশনটা দেওয়া আছে কি, যে y is equals to তোমার হচ্ছে 2x দেওয়া আছে, 2 to the power x, sorry 2x না, y is equals to 2 to the power x দেওয়া আছে, y is equals to 2 to the power x। তাহলে সেক্ষেত্রে এখানে আমাদের x এর মানগুলো আমরা হচ্ছে তোমার কিছু মান আমরা বসাতে পারি, যেমন হচ্ছে কি মাইনাস মান কয়টা বসাবো, তারপর কি প্লাসের কয়টা মান বসাবো। তো বসালে আমরা দেখবো যে y এর মানটা কি আসে। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে এখানে একবারে যদি দেখি, এই যে দেখো, ঠিক আছে, এই যে দেখো x এর মান যদি তুমি -3 বসাও, এই যে 2 to the power -3, 2 to the power যদি তুমি -3 বসাও তাহলে হচ্ছে y এর মানটা কত আসবে 0.125। যদি 2 to the power -2 বসাও তাহলে আসতেছে 0.25, -1 বসালে 0.5, ঠিক আছে। তারপরে 0 বসালে কত আসবে 1, কোনো কিছু পাওয়ার 0 মানেই তো হচ্ছে 1, তাহলে মানে 2 এর পাওয়ার 0 মানেও এটা কি হয়ে যাবে 1 হয়ে যাবে। আবার 1 হলে তোমার হচ্ছে 2 হবে, x এর মান যদি 2 হয় তাহলে কত হয়ে যাবে বলো তো 4 হয়ে যাবে। তাহলে এরকম করে আমরা হচ্ছে কয়েকটা মান বসাবো, x এর মান বসালে কিন্তু আমরা হচ্ছে y এরও কিছু মান পেয়ে যাচ্ছি, কারণ যখন লেখচিত্র অঙ্কন করতে হয় তখন কিন্তু x অক্ষের মানও লাগে y অক্ষের মানও লাগে, ঠিক আছে। তাহলে x অক্ষের মান যখন -3, y অক্ষের মান কত 0.125। তখন 0.125 ব্যাপারগুলো কি অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাপার না, তো এগুলো যদি তুমি ছক কাগজে বসাইতেও যাই তাহলে কি এই অনুযায়ী যদি বসাই তাহলে কি ব্যাপারটা একটু কেমন জানি লাগবে না। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করবো জানো, এই যে দেখো ক্ষুদ্রতম বর্গাকৃতির মানে যে ছোট ছোট যে ঘরগুলো আছে না, এই যে এই দেখো ছোট ছোট যে ঘরগুলো, এটার প্রত্যেকটা তোমার হচ্ছে প্রতি চার ঘরকে আমরা হচ্ছে এক একক ধরে নিই। তার মানে যাবো 4 ঘর কিন্তু বলবো এক একক। তার মানে একদম সিম্পলি বুঝতে গেলে আমরা হচ্ছে এটার সাথে আসলে 4 গুণ করে করে বসাবো, ঠিক আছে। প্রত্যেকটার সাথে তোমার হচ্ছে 4 গুণ করে করে বসালেই আমরা কিন্তু বিন্দুগুলো সঠিকভাবে বসাতে পারবো, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে দেখো প্রথমেই হচ্ছে আমরা যখন এক্স অক্ষ প্রথম বিন্দুটা দেখো কত 3 -3, 0.125, তার মানে এক্স অক্ষের মান -3 আর ওয়াই অক্ষের মান কত 0.125।
তাহলে এখানে যদি আমি হচ্ছে বিন্দুগুলো বসাতে যাই, এটা হচ্ছে তোমার দেখো এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এই পাশে হচ্ছে এক্স অক্ষের মান ধনাত্মক, এই পাশে এক্স অক্ষের মান ঋণাত্মক, এখানে এক্স অক্ষের মান ধনাত্মক উপরে, আর এক্স অক্ষের ঋণাত্মক মানগুলো কোথায় থাকে বলো তো? এই যে এক্স অক্ষের না মানে ওয়াই অক্ষের ঋণাত্মক মানগুলো কোথায় থাকবে বলো তো? নিচে থাকবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন এইটা আমরা হচ্ছে যেহেতু বুঝতে পেরেছি, তাহলে এখন আমরা ওই অনুপাতে বিন্দুগুলো বসাবো। ধরো আমি প্রথম বিন্দুটাই বসাতে যাচ্ছি যে -3, 0.125। তাহলে কি করব, যেহেতু আমি হচ্ছে এই যে ছোট ছোট প্রত্যেকটা ঘরকে, প্রতি ঘরের তোমার হচ্ছে চারটা ঘরকে, প্রতি চারটা ঘরকে আমি এক একক ধরছি, তার মানে আমি হচ্ছে যখন এই যে বিন্দুগুলো বসাবো তখন কিন্তু আসলে 3 না, 3 4 12 ঘর যাব, বলবো যে 3 একক গেছি, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা হচ্ছে বিন্দুগুলো খুব সুন্দরভাবে হচ্ছে বসাতে পারবো। তাহলে ক্যালকুলেটর নিয়ে দেখি, এই দেখো 0.125 ইন্টু কত 4 করলে কত আসবে 1/2, তার মানে 0.5, ঠিক আছে। তার মানে এখানে জাস্ট অর্ধেক দিলেই হবে, ঠিক আছে। এটা কত যাবে বলো তো? অর্ধেক। এখানে যাবে হচ্ছে মানে -3 0.125, তো তার মানে এটা হবে যাবে দেখো 12 ঘর যাবে, আর এটা হচ্ছে কয় ঘর যাবে বলো তো? তোমার হচ্ছে 0.5 ঘর, ঠিক আছে। তাহলে 12 ঘর দেখো, এই যে এক্স অক্ষের তোমার ঋণাত্মক মানগুলো কি বাম দিকে না, তাহলে বাম দিকে কয় ঘর যাবে? 12 ঘর। এই যে দেখো এখানে 5, এখানে 5, ঠিক আছে, 5 5 10, তাহলে সাথে আরও কি 2, তাহলে হয়ে গেল তোমার হচ্ছে 12 ঘর, ঠিক আছে। এ দেখো এক্স অক্ষের বাম দিকে 12 ঘর যাবে, 12 একক, তা আর হচ্ছে তোমার ওয়াই অক্ষ বরাবর কয় ঘর যাচ্ছে বলতো? 0.5, তার মানে দেখো পুরোটাও যায় না, দেখো এই যে এই অর্ধেকেই থেমে গেছে, এই অর্ধেকেই থেমে গেছে, ঠিক আছে। তারপরে দেখো তোমার হচ্ছে পরবর্তীতে এখানেও তোমার হচ্ছে -8, মানে 4 দিয়ে গুণ করবো, তাহলে এটা -8 হবে। আর 0.25, 0.25কে যদি তুমি 4 দিয়ে গুণ দাও তাহলে কত? 1 হবে। এই দেখো তোমার এইখানে তোমার টোটাল 8 ঘর আসছে, বাম দিকে 8 ঘর, আর উপরে দেখো তোমার হচ্ছে কয় ঘর গেছে বলতো? এই যে 1 ঘর গেছে, কারণ বর্গাকৃতির এই যে ছোট ছোট প্রত্যেকটা 4 ঘরকে আমরা হচ্ছে এক একক করে ধরে নিছি, তো সেই জন্য এইভাবে কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে আমরা বিন্দু তোমার হচ্ছে বসাতে পারতেছি। তাহলে এই বিন্দুগুলো যখন আমরা হচ্ছে যোগ করে দিব তখন দেখবো যে এই যে এইরকম একটা সরলরেখা আমি পাচ্ছি। সরলরেখা না, এটা তো সরলরেখা তো কোনো অ্যাঙ্গেল থেকেই হলো না, এটা অবশ্যই একটা তোমার হবে কি বলতো, একটা কার্ভ হয়ে গেছে, ঠিক আছে, একটা বক্ররেখার একটা কার্ভ হয়ে গেছে। তাহলে সেই ক্ষেত্রে এখন এই যে আমাদের যে কার্ভটা আমরা পেলাম, এটাকে এখন আমরা হচ্ছে একটু এটার বৈশিষ্ট্যটা একটু ব্যাখ্যা করে দিলে আমাদের কাজ শেষ, ঠিক আছে। বৈশিষ্ট্যটা কেমন হচ্ছে দেখো, প্রথম বৈশিষ্ট্য হচ্ছে লেখচিত্রটা তোমার হচ্ছে 0, 1 বিন্দুগামী, ঠিক আছে, তার মানে এটা তোমার নতুন একটা বিন্দু, তাহলে 0, 1 বিন্দু দিয়ে যাবে। আচ্ছা, খুবই ভালো একটা কথা। এরপরে দেখি আমরা হচ্ছে আর কি কি জানি এটা সম্পর্কে।
এই যে দেখো, ঠিক আছে, 2 নম্বরে হচ্ছে লেখচিত্রটি ঊর্ধ্বগামী, ঠিক আছে। ঊর্ধ্বগামী মানে হচ্ছে উপরের দিকে যাচ্ছে, মানে তোমার হচ্ছে যখন কার্ভটা ছিল ওই কার্ভটা আসলে হচ্ছে তোমার দেখো এই এমন ছিল, ঠিক আছে, কার্ভটা কিন্তু এমন ছিল, তার মানে ঊর্ধ্বগামী মানে উপরের দিকে যাচ্ছে। ওই যে ওয়াইয়ের মানটা তো তোমার এক্স এর মান যত বাড়াবো ওয়াইয়ের মান কি তত বাড়বে, ঠিক আছে, তো সেই জন্য এটা ঊর্ধ্বগামী হয়েছে। ওকে, আচ্ছা, এরপরে বলছে তোমার হচ্ছে মাইনাস ইনফিনাইটের দিকে যত যাচ্ছিলাম ততই হচ্ছে কি মানটা জিরোর কাছাকাছি চলে যাচ্ছিল, ঠিক আছে, মানে তত তোমার হচ্ছে দেখো এক্স অক্ষের সাথে এই দেখো মিলে যাচ্ছিল, তত তোমার হচ্ছে দেখো এখানে মিলে যাচ্ছিল। ওকে, আচ্ছা, মিলবে না যদিও, কখনোই গিয়ে মিলবে না, কিন্তু মিলে যাচ্ছিল আর কি, এরকম ধরে নেওয়া যায়। এরপরে কি এক্স এর যে কোনো মানের জন্য ওয়াই এর মানটা কি ধনাত্মক আসতেছিল, ঠিক আছে, কোনো ঋণাত্মক আসার কিন্তু কোনো সুযোগ নাই। কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যার পাওয়ার মানে যে এটার পাওয়ার তুমি যাই দাও না কেন তুমি কখনো কোনো ঋণাত্মক মান কিন্তু পাবে না, ঠিক আছে। তাহলে খ নম্বর অঙ্কটা আমরা আশা করি বুঝতে পেরেছি। এখন আমরা সরাসরি চলে যাব আমাদের গ নম্বর অঙ্কটাতে। তো বন্ধুরা দেখো আমাদের গ নম্বর অঙ্কটাতে এখন বলেছে যে ফাংশনটির বিপরীত ফাংশন নির্ণয় করো এবং এটি এক এক কিনা তা নির্ধারণ করতে বলা হয়েছে, এবং বলা হয়েছে যে বিপরীত ফাংশনটির লেখচিত্র অঙ্কন করতে, ঠিক আছে। তাহলে আমাদের হচ্ছে এখানে নির্ধারণ করতে হবে যে ফাংশনটির বিপরীত ফাংশনটাকে বের করতে হবে। অতএব তাহলে কি কোনো ঋণাত্মক মান যেহেতু আমরা নিতে পারতেছি না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কি বলতো ধনাত্মক আমরা হচ্ছে মান নেওয়ার চেষ্টা করব। তাহলে সেক্ষেত্রে এখানে আমরা দেখি যে ধনাত্মক মানগুলো হচ্ছে কি কি হতে পারে, যে দেখো y is equals to log 2 হচ্ছে তোমার বেস x এর, এখানে হচ্ছে তোমার দেখো 0.5 যদি আমি হচ্ছে বসাই তাহলে সেক্ষেত্রে আসবে কি -1। এখন দেখো তোমার হচ্ছে এইখানে আমরা জানি যে তোমার হচ্ছে আর্গুমেন্টে তোমার ঋণাত্মক মানটা বসানো যাবে না, বাট কিন্তু এখানে আমি যদি যে কোনো মান বসানোর পরে ধরো তোমার হচ্ছে একটা দশমিকের মান আমি বসিয়েছি, তাহলে সেক্ষেত্রে কিন্তু ঋণাত্মক মান কিন্তু আসতে পারে, এটা আবার হচ্ছে কোনো বাধ্যবাধকতা নাই এইটার ক্ষেত্রে। তাহলে সেক্ষেত্রে এখানে কিন্তু ঋণাত্মক মান আসছে, 1 বসালে 0, 2 বসালে 1। এখন আমরা জাস্ট কি করে দিব বলতো, এই যে এই বিন্দুগুলো এখন হচ্ছে আমরা তোমার লেখচিত্রতে মানে স্থাপন করে দিলে আমাদের কাজ শেষ, ঠিক আছে। তাহলে লেখচিত্রে তোমার হচ্ছে প্রত্যেকটা ছোট ছোট যে ঘরগুলো আছে প্রত্যেকটা ঘরকে যদি এক একক, 5 ঘরকে যদি এক একক করে ধরি তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে বিন্দুগুলা যদি মানে বসাতে পারবো আর কি, বসাইলে আমরা হচ্ছে খুব সুন্দর এবং স্পষ্ট একটা গ্রাফ পেয়ে যাব। ওকে, তাহলে সেক্ষেত্রে তোমার হচ্ছে 5 ঘর সমান সমান এক একক ধরা মানে হচ্ছে এখানে যা আমি মানটা বসাবো সেটা কিন্তু সব গুণ করে 5 দিয়ে গুণ করে করে বসাবো। তারপরে -1 না লিখবো -5, ঠিক আছে, -5 লিখবো না, মানে -5 যাবো। ওকে, তারপরে 0.5 ইন্টু 5, ঠিক আছে, 5 গুলো 2.5 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে যে দেখো এখানে তোমার হচ্ছে যখন আমি এখানে তোমার হচ্ছে যখন মানগুলো বসাবো তখন কিন্তু এইটা আমার মাথায় রাখা লাগবে, ঠিক আছে, তাহলে সুন্দর আসবে। দেখো তোমার যখন তোমার হচ্ছে 1, দেখো 1 মানে কি, এই যে দেখো তোমার যখন এক্স অক্ষের মান হচ্ছে 1, তারপরে 5 ঘর যখন যাব তখন কিন্তু বলতেছি হচ্ছে 1, ঠিক আছে, এক্স এর মান যখন 1 ছিল তখন ওয়াই এর মানটা কত হয়েছিল বলতো? 0, ঠিক আছে, ওয়াই এর মানটা কিন্তু 0 ছিল। তাহলে বিন্দুটা কিন্তু এইখানেই তোমার হচ্ছে থাকবে। তারপরে যখন এক্স এর মান যখন তোমার হচ্ছে 2, তখন ওয়াই এর মানটা কত আসছে বলতো? 1। তাহলে 2 মানে কয় ঘর যাবে বলতো? 5 দুগুণা 10 ঘর, ঠিক আছে, এইখানে আসবে 10 ঘর, তারপরে উপরে যাবে কয় ঘর? 5 ঘর, কারণ যে 1, তাহলে 5 অক্ষে 5 মানে হচ্ছে যে এখানে, ঠিক আছে। এইভাবে আমরা তোমার হচ্ছে এই বর্গাকৃতির প্রত্যেক তোমার হচ্ছে 5 ঘরকে এক একক ধরে বিন্দুগুলো যদি স্থাপন করি তাহলে দেখবো যে তোমার হচ্ছে এই যে আমরা যে তোমার হচ্ছে এই কার্ভটা পেলাম, এই কার্ভটা কিন্তু একটা ঊর্ধ্বগামী কার্ভ, ঠিক আছে। ঊর্ধ্বগামী মানে হচ্ছে কি, মানে উপরের দিকে তোমার হচ্ছে বেশি যাচ্ছে। তাহলে এখানে আমরা হচ্ছে একটু যদি বৈশিষ্ট্য বলতে বলে তাহলে আমরা একটু বৈশিষ্ট্যটা লিখতে পারি, যেটা হচ্ছে তোমার বৃদ্ধিপ্রাপ্ত, ঠিক আছে। যে log 2x রেখাটি এটা হচ্ছে কি বলতো একটা বৃদ্ধিপ্রাপ্ত রেখা, ঠিক আছে। বৃদ্ধিপ্রাপ্ত মানে বাড়তেছে, ওকে, বাড়তেছে। এতটুকু লিখে দিলে আমরা হচ্ছে পুরোপুরি এটাকে শেষ বলে গণ্য করতে পারি। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে ভালোভাবে স্পষ্টভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।